বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলেই ভালো আছেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমি আপনাদের আজকে আমার খামারের কিছু জানা অজানা তথ্য শেয়ার করব। আপনারা অনেকেই জানেন আমার কিছু হাড্ডি সার গাভী গরু আমি আমার খামারে লালন পালন করি। এই গরুগুলা আমি তিন থেকে চার মাস লালন পালন করি। তিন থেকে চার মাসে ইনশাল্লাহ যে লাভ হয় সেটা দিয়ে ইনশাল্লাহ আমার সংসারটা খুব ভালোভাবে চলে। যারা চাকরি বাকরি ছেড়ে কিংবা প্রবাস জীবন জীবনে তাদের কষ্ট উপার্জিত অর্থ দিয়ে যারা আসলে গরু লালন পালন করতে চান, তাদেরকে আমি আজকে একটি জিনিস পরামর্শ দিব। আপনারা ষাঁড় গরু মোটা তাজা না করে অল্প টাকায় গরু কিনে আপনারা ডাল ভাত খাইতে পারবেন হাড্ডি সার গাভী গরু যদি লালন পালন করেন। কারণ আমি হাড্ডি সার গাভী গরু লালন পালন করে আমি ষোলোটা পনেরোটা এরকম ভাবে গরু পালি। যাই হোক, প্রত্যেকটা গরুতে আমার দশ থেকে বারো হাজার পনেরো হাজার বাজার ভালো যদি পাই, আর গরু কেনা যদি ভালো হয়, বিক্রি করতে খেলা যদি বাজারটা ভালো পাই, তাহলে বিশ হাজার টাকা পর্যন্ত লাভ হয়। আর একদম যদি নিম্ন বাজার থাকে আর বেশি দামে যখন কিনি, তাও সাত আট থেকে দশ হাজার টাকা লাভ হয় আল্লাহর রহমতে। আমরা আপনাদের কাছকে একটি জিনিস শেয়ার করবো। আসলে যারা খামার করতে চান, হাড্ডি সার গরুর খামার কিংবা বড় বড় ষাঁড় গরু লালন পালন করতে চান, তারা যদি লোক দিয়ে আসলে গরু লালন পালন করেন, তাহলে কিন্তু আপনারা কখনোই লাভবান হতে পারবেন না। আমার এখন খামারে প্রায় সতেরোটি আঠারোটি গরু আছে। এই গরুর কাজ কিন্তু এই নাদা, সকালে নাদা জড়ান থেকে শুরু করে নাদা ফালানি এবং খড় ঘাস দেওয়া, হ্যাঁ, এবং চড়াই থেকে ঘাস আনা, এই ঘাসগুলা ভাঙানো, খড় ভাঙানো, হ্যাঁ, যত যা দানাদার খাবার, এগুলো সব কিন্তু আমিই করি। আমার সাথে আমার ফ্যামিলির যারা আছে তারা জাস্ট অনেক আমাকে হেল্প করে। হ্যাঁ, তারা না থাকলে হয়তোবা আমার এই খামারটা পরিচালনা করা সম্ভব ছিল না। যাই হোক, আপনারা যারা আসলেই হাড্ডিসার গাভী গরুর লালন পালন করতে চান কিংবা বড় বড় খামার খামারের মতো গরু লালন পালন করতে চান, কারণ এই হাড্ডিসার গাভী গরুর কিন্তু প্রচুর যে লাভ সেটা না। আপনারা বছরে দুই থেকে তিনবার হাড্ডিসার গাভী গরু লালন পালন করে আপনারা যে অর্থ আসবে সেই অর্থ দিয়ে কিন্তু আপনারা আপনাদের সংসার, হ্যাঁ, ডাল ভাত খাইয়া কিন্তু আপনারা চলতে পারবেন। কারণ আমি যেভাবে আসলে গরু লালন পালন করি, এই গরুগুলো আমার যে অঙ্কে কিনি মূলত আমি কিন্তু ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে আমি এই হাড্ডি ষাঁড় গাভী গরুগুলো কেনার চেষ্টা করি। কারণ একদম কম টাকায়ও আমি তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার গরুগুলাও কিনেছি। এই গরুগুলা কিন্তু আপনার খুবই লাভ কম হয়, কারণ এই আকারের গরুগুলা খুবই ছোট হয়। এত কম টাকার গরু, এই গরুগুলা মোটা তাজা করার পরেও পঁচপান্ন ষাট হাজার টাকা বিক্রি করা যায় না। আর ষাট থেকে পঁয়ষট্টি হাজার সত্তর হাজার টাকার গরুগুলা কিনলে আপনার এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা ফ্রেম অনুযায়ী যদি কিনা যায় তাহলে বিক্রি করা যায়। এই গরুগুলা তিন মাস সাড়ে তিন মাস লালন পালন করলে প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার টাকা আমাদের খরচা হয়। এই গরুগুলো আমাদের অনায়াসেই দশ থেকে পনেরো হাজার টাকা লাভ হয়। তো আমরা কিন্তু এগুলা যে কাজগুলা করতেছি এগুলা কিন্তু সকাল থেকে আমাদের খামারে ঢুকেই আপনারা দেখলেন নাদাগুলা জড়ো করলাম, তারপরে নাদাগুলা ফালাইলাম, তারপরে আমরা কিন্তু খড় দিলাম। আমরা খড়ের মধ্যে কিন্তু আমরা আগলা উপরে পানি দিয়ে দিই, হ্যাঁ, কারণ এই শুকনা খড়গুলা উপরে দিলে চারের উপরে গরুগুলা থোতা দিয়া ইসুলা সবগুলা ফালায় দেয়। সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা চারির মধ্যে খের দিয়ে আমরা কিন্তু এই খড়গুলো আমরা ভিজাই দিতেছি, হ্যাঁ, কারণ এই মগ দিয়া পানি দিয়ে ভিজানো আসলেই অনেক সময় লাগে, কারণ সতেরোটা আঠারোটা চারি টাইমের একটা বিষয় থাকে। সেজন্য একদম দেখেন মোটর জুইরা দিছি, মোটর জুইরা দিয়ে এই চারিগুলোতে আমরা পানি দিতেছি। তো আপনারা কিন্তু আসলে এই গরু যখন আপনারা আহ চারিতে পানি দিবেন, আহ কি গরুতে যখন চারিতে খড় দিবেন, আপনারা কিন্তু এই খড়গুলা ভিজাই দিতে হবে। ভিজাই দিলে কি গরুগুলা পেটও ভরে আর খড়গুলাও থোতা দিয়ে ইসুলা ফালায় না, হ্যাঁ। সেক্ষেত্রে আমরা কিন্তু সকালবেলার কাজগুলা আসলে শেষ করলাম। সকালবেলার কাজ শেষ করেই আমরা আসলে খড় দিয়ে আমরা আসি ঘাসের জন্য, কারণ সকাল এখন বাজতেছে হলো নয়টা। নয়টার মধ্যে আমরা দশটার মধ্যে ইনশাল্লাহ বাড়িতে চলে যাব ঘাস নিয়ে। ঘাস নেওয়ার পরে আমরা তারপরে দিয়ে দেব দানাদার খাবার। এই ঘাসগুলা মূলত আমরা এখানে পঁচিশ শতাংশ জমিতে ঘাস গাছছি। এটা হলো জারা ঘাস। এই জারা ঘাসটা খুবই আসলেই আয় দেয়, হ্যাঁ, প্রোটিন মাত্রাও আলহামদুলিল্লাহ আঠারো পার্সেন্ট। এই ঘাসগুলা কিন্তু চিকন না, মোটা ঘাস। এটা কিন্তু কুশালের মতো মিষ্টি হয়, ঠিক আছে। আপনার আপনারা চাবাই দেখবেন যে ঘাসটা খুবই মিষ্টি, মিটা মিটা একটা ভাব, মনে হবে যে আপনি কুশাল খাইতেছেন, হ্যাঁ, এরকম লাগবে। তো আমরা এই ঘাসগুলো আমরা প্রত্যেক দিনই আমরা এরকম বাইসাইকেল দিয়ে আমরা দুই বোঝা করে ঘাস আনি। দুই বোঝা ঘাস আনার পরে আমাদের এই ঘাসগুলা প্রায় আমরা একবেলা আমরা বিকাল টাইমে এই ঘাসগুলা দেই, হ্যাঁ, খড় দিয়ে আমরা মিক্স করে দিই এই ঘাসগুলা। তো যাই হোক, আমরা সকালবেলা দেই আমরা খের, আর বিকালে দেই হলো ঘাস। যদি ঘাসে আমাদের আঠারো উনিশটা গরুর জন্য যদি না হয়, সেক্ষেত্রে আমরা অল্প কিছু আমরা খড় দিয়ে মিক্স করে দিই।
তো এই ঘাসগুলো আসলে এত ভার যে সাইকেল দিয়ে না আনলে পারি না। দর্শক, এই ঘাসগুলো আসলে আনা এতটাই টাফ ব্যাপার যে মাথায় করে আনা যায় না, সেজন্য আমরা বাইসাইকেলটা ব্যবহার করি। অনেকে বলতে পারেন রুবেল ভাই আপনি বাইসাইকেল দিয়ে আনেন কেন? ভ্যানের তো ব্যবস্থা করতে পারেন। আমি যেখান থেকে আসলে মূলত ঘাস আনি ওখানে ভ্যান ঢুকে না, ডাইরেক্ট আমার খেতে এই সাইকেল যায়। সেজন্য আমি কেটেই একবারে সাইকেলের মধ্যে লোড দিয়ে আমি একবারে বাড়িতে আইনা পড়ি। তো ঘাসগুলো আনার পরেই আমাদের বেলা দশটা বেজে গেছে সকাল। তো গরুগুলা দেখেন ছটবট করতেছে দানাদার খাবার খাওয়ার জন্য। তো সেজন্যই আমরা দশটার দিকে জাস্ট আমরা দশটা সাড়ে নয়টা এরকমের মধ্যে আমরা দানাদার খাবার দিয়ে দিই। অনেকেই আমাকে বলেন যে রুবেল ভাই আপনি আসলে দানাদার খাবার কি কি দেন? আমি আপনাদেরকে সত্যি কথা বলি, কারণ আপনি লস যদি করেন তাহলে কিন্তু কেউ দিবে না। সেজন্যে আমরা মোটা তাজা করার জন্য আমরা ব্যবহার করি হলো ছাব্বিশ টাকা কেজি একটি আমাদের খাদ্য আছে। আমরা এটা হলো আমাদের গোপালপুর থেকে এই খাবারটা আনি, ছাব্বিশ টাকা কেজি। এই খাবারের সাথে আমরা দেই হলো ময়দার ভুসি দেই, সাথে অ্যাড করি হলো নারিশ ফিট। এখন এগুলা দিয়েই আমরা মূলত গরুগুলাকে খাবার দেই। এই গরুগুলা আমরা যে খাবার দেই সর্বোচ্চ আমরা দেড় কেজি খাবার দেই প্রত্যেক বেলাতে। অনেকে বলতে পারেন যে রুবেল ভাই এই দেড় কেজি খাবারে কি আসলে গরু মোটা তাজা হয় কিনা? হ্যাঁ, আমার কাছে আলহামদুলিল্লাহ এই গরুগুলা দেখতেছেন আমাদের তিন মাস সাড়ে তিন মাস বয়স হয়েছে এই গরুগুলা। আমরা কিন্তু এই দেড় কেজি খাবার দিয়েই কিন্তু আমরা গরু মোটা তাজা করি। সকালে দেড় কেজি এবং বিকালে দেড় কেজি, এই হলো তিন কেজি দানাদার খাবার দিই। আলহামদুলিল্লাহ আমাদের এই গরুগুলা খেয়ে খুব ভালো স্বাস্থ্য হয়েছে। আর আমরা সাথে আপনারা একটা জিনিস অবগত করব, আমরা সাথে একটা বলারিস্ট, এটা হলো ওই যে মুরব্বীরা এই বলারিস্টটা খায়, ঠিক আছে? যখন মুরব্বীরা দুর্বল হয়, মুখে যখন রুচি থাকে না, তখন কিন্তু এই বলারিস্টটা খায়। এটা ওষুধের ফার্মেসিতে পাওয়া যায়, ওষুধের দোকানে। আমরা এই গরুগুলাকে বলারিস্ট দিই, ঠিক আছে? আমরা একটা বলারিস্ট আমরা সাতটা আটটা গরুকে দিই, হ্যাঁ, প্রত্যেক দিনই এক বেলা দিই। তো এটা হলো, এটা খাইলে কি গরুটার সুন্দর রুচি হয়, আপনার প্রচুর চাহিদা থাকে খাওয়ার প্রতি, সেজন্য আমরা দিই। এটাতে কিন্তু আমরা ভালো একটা রেজাল্ট পাইছি, হ্যাঁ, সেজন্যই কিন্তু আমরা এই দানাদার খাবারের দেওয়ার পরে, ঢাইলা দেওয়ার পরে আমরা কিন্তু খড়ের মধ্যে দেখছেন আমরা কিভাবে দিয়ে দিতেছি, এইভাবেই কিন্তু জাস্ট আমরা দিয়ে দিই। আমরা এই বলারিস্টটা দিয়ে দিই। আলহামদুলিল্লাহ এই বলারিস্টটা দেওয়ার পরে আমাদের গরুগুলা কিন্তু আসলে খুবই স্বাস্থ্যবান হয়। এখন এটাও খুব ভালো কাজ করে। আপনারা যারা আসলে গরু লালন পালন করেন তারা কিন্তু রুচির জন্য এই জিনিসটা খাওয়াইতে পারেন। আর গরুর কখনো রুচি যদি বয়ে একবারে রুচি কমে যায়, গরু কিন্তু মাসে পনেরো দিন ভালো খায়, পনেরো দিন কিন্তু কম খায়। সেজন্য আপনারা এনোরা ডিএস এই ওষুধটা আপনারা দিয়ে দিতে পারেন। দর্শক, আমরা এই গরুগুলাকে আমরা বলারিস দেই, পাশাপাশি এই দানাদার খাবারগুলো দেই। আমরা কিন্তু দিনে দেড় কেজি দেড় কেজি তিন কেজি দানাদার খাবার দেই। তিন কেজি দানাদার খাবারেই কিন্তু আমাদের এই গরুগুলা খুবই স্বাস্থ্যবান হয়েছে। এই গরুগুলা কিন্তু আমাদের কেনা দর্শক খুব অল্প রেটে, ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে আমরা এই গরুগুলা কিনছি। তো এরই মধ্যে আমরা চারটা গরু বিক্রি করছি সপ্তানব্বই হাজার টাকা এবং পঁচানব্বই হাজার টাকা। আরেকটি গরু বেচছে হলো এক লক্ষ টাকায়। এই ছোট চারটি গরু আমরা এই গরুগুলো এই রেটে বিক্রি করছি আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনারা আসলে গরু যদি লালন পালন করতে চান তাহলে আপনাদেরকে আমার অভিজ্ঞতার আলোকে একটি উদ্দেশ্য করেই বলবো, যারা আসলে হাড্ডি সার গাভী গরু লালন পালন করতে চান, শীতের মধ্যে গরু না পালাই উত্তম। কারণ শীতের মধ্যে গরুকে যে খাওয়াবেন, গরুগুলা কিন্তু শীতের মধ্যে খুব খুব কম বাড়ে। দানাদার খাবার খাবে ঠিকই, কিন্তু গরুগুলা কিন্তু আপনার বাড়বে না সেই তুলনায়। সেজন্য আপনারা গরু যদি আসলে শীতের মধ্যে পালেন তাহলে আপনারা আরেকটি জিনিস ব্যবহার করে পালতে পারেন, অ্যামাইনো ভেট প্লাস ইনজেকশন। এই ইনজেকশনটা কিন্তু গরুর খুব আপনার তাপমাত্রা উৎপাদন করে। এই গরুকে আপনারা যদি পাঁচ দিন পর পর বিশ মিলি করে এই অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন দেন, হ্যাঁ, পপুলারের, এটা কিন্তু খুব ভালো কাজ করে। সেক্ষেত্রে গরু মোটা তাজাও হয়, গরুর কিন্তু আপনার শীতের মধ্যে হ্যাঁ গরু বাড়ে। তো আমি যেটা বলবো, আপনারা আসলে গরু লালন পালন করলে শীতের মধ্যে গরুটা না পালাই উত্তম। হ্যাঁ, আমরা শীতের মধ্যে আমরা সপ্তাহে একবার গোসল করাই দিই, হ্যাঁ, আর গরমের মধ্যে প্রত্যেক দিন আমরা একবেলা গোসল করাই দিই, যে কোনো একবেলা দুপুরের দিকে আমরা গোসল করাই। তো মূলত আমাদের ফ্যামিলির সবাই আমাদেরকে সহযোগিতা করে এই গরু লালন পালন সম্পর্কে সবারই বেশ ধারণা আছে, তারা কিন্তু বুঝে আসলে কখন গোসল দেওয়াই দিতে হবে, কখন দানাদার খাবার দিতে হবে। আমি সব সময় বাড়িতে থাকি না, তবুও কিন্তু তারা আসলে অনেক পরিশ্রম করে। তারা যে এত পরিশ্রম করে আপনারা আসলে ভিডিওর মাধ্যমে দেখতেছেন, তারা প্রত্যেকটা কাজে এই গরুর কাজে তারাই আসলে সহযোগিতা করে। আমি যখন বাড়িতে থাকি সব কাজগুলো আমি মোটামুটি করে দেই আর কি। সকালবেলা আপনার নাদা জড়ান থেকে নাদা ফালান পর্যন্ত, ঘাস আনা পর্যন্ত সে কাজগুলো আমিই করি। তার পরবর্তীতে আর যত টুকিটাকি কাজ আছে সবাই আমার ফ্যামিলির যারা, আমার আম্মা আছে, আমার ভাবি আছে, আমার ওয়াইফ আছে, হ্যাঁ, তারপরে আমার ভাতিজা আছে, যে যেভাবে পারে ওরা এইভাবে কিন্তু সহযোগিতা করে। কারণ এই আঠারোটি গরু কারো একার পক্ষে লালন পালন করা সম্ভব না। যারা আসলে খামারি ভাইরা আছেন, গরুর কিন্তু অনেক কাজ থাকে, হ্যাঁ, এমন না যে সকালবেলা গরুর একটু কাজ করলাম আর সারাদিন গরুর কাজ থাকে না, গরুর কিন্তু প্রচুর কাজ থাকে। আর যারা আসলে প্রবাস থেকে আসলে গরু প্রবাস থেকে তাদের আপনাদের অর্থ উপার্জিত টাকা দিয়ে যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু খামার করতে পারেন, কিন্তু আপনারা প্রথম অবস্থায় হ্যাঁ হাড্ডি সার গাভী গরু দিয়ে শুরু করেন এবং কি আপনারা নিজে যে পর্যন্ত পরিশ্রম করে আসলে করতে পারবেন সেটাই করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।